হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fifth semester S E C Political Sciences Suggestion দু হাজার চব্বিশ নিয়ে। কেমন? ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। আজকে আমি এসএসসি পলিটিক্যাল সায়েন্সের পার্ট থ্রি ভিডিও নিয়ে আলোচনা করবো, যেখানে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কস যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। আজকেই কিন্তু লাস্ট পার্ট, এরপরে আসবে আমাদের লাস্ট মিনিট সাজেশন। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তারা যদি অনলাইনে আমাদের কাছে মানে নোট নিতে চাও বা অনলাইন ক্লাসেস করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা পুরো সেমিস্টারের কোর্স ফি চারটা সাবজেক্টের। ওকে, তো স্টুডেন্টস, তোমাদের যদি কারো ব্যাক থেকে থাকে, একটা সাবজেক্টে ব্যাকের পেপার নিলে একশো নিরানব্বই, দুটো সাবজেক্ট নিলে প্রায় দুশো নিরানব্বই, যদি সেম সেমিস্টারে হয় তবেই কিন্তু এই কোর্স ফির বিনিময়ে পাবে। যদি ইন্ডিভিজুয়ালি সেমিস্টার হয়, মনে করো একটা থার্ড সেমিস্টারে ব্যাক আছে, একটা ফিফথ সেমিস্টারে ব্যাক আছে, তাহলে এখানে কিন্তু একশো নিরানব্বই টাকা পে করতে হচ্ছে, এটার জন্য এটার জন্য কিন্তু একশো নিরানব্বই পে করতে হচ্ছে। এই সিস্টেমে আমাদের কিন্তু কোর্সটা করানো হয়। তো চলো জেনে নেই থ্রি মার্কসের জন্য তোমরা কি কি পড়বে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো কি কি রয়েছে এসএসসি পলিটিক্যাল সায়েন্স থেকে। প্রথমত বলে রাখি, তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, N I L apostrophe S N I V A লিখে যদি সার্চ করো তুমি গুগল ক্রোমে, তাহলে কিন্তু আমাদের যে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে পৌঁছে যেতে পারো। এছাড়া আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে W W W dot G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন মতামত জরিপ, নেক্সট নমুনা নকশা, নেক্সট স্নোবল নমুনায়ন, নেক্সট নমুনায়নের তিনটি সুবিধা লেখো, নেক্সট নমুনায়নের তিনটি অসুবিধা লেখো, নেক্সট টিকা লেখো নমুনা সংগ্রহের পদ্ধতি, নেক্সট জরিপ গবেষণা পদ্ধতি বলতে কি বোঝো, নেক্সট উদ্দেশ্যমূলক নমুনা বলতে কি বোঝো, নেক্সট সংখ্যাতত্ত্বে গড় বলতে কি বোঝো, জনমত বলতে কি বোঝো, নেক্সট সাক্ষাৎকার পদ্ধতি বলতে কি বোঝো, নেক্সট নমুনায়ন কয় প্রকার ও কি কি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, দেন প্রাথমিক ও মাধ্যমিক তথ্যের মধ্যে পার্থক্য লেখো, নেক্সট কোটা নমুনায়ন বলতে কি বোঝো, নেক্সট তথ্য সংগ্রহের পদ্ধতি, নেক্সট সঠিক অনুমানের বৈশিষ্ট্যগুলি কি কি, নেক্সট মতামত ভোটের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো, নেক্সট বলেছে নমুনায়নের একটি সম্পর্ক লেখো, নমুনায়ন নমুনায়নের একটি সম্পর্ক লেখো হবে না, এটা নমুনায়ন সম্পর্কে লেখো, হ্যাঁ। নেক্সট পরিমাণগত তথ্য বিশ্লেষণ বলতে কি বোঝো, নেক্সট নির্বাচিত ভোটদান প্রভৃতির ধারা নির্ণায়ক বিদ্যা বলতে কি বোঝো, নেক্সট জনমতের ব্যবহার বলতে কি বোঝো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের একুশটা প্রশ্ন দেওয়া হলো, এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তোমরা আমাদের নাম্বারটা সেভ করে রাখতে পারো, দরকার পড়বে এমনটা নয় যে সেভ করে রাখো। কখনো যদি মনে হয় যে না জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে কোনো হেল্পের প্রয়োজন রয়েছে তাহলে কিন্তু আমরা অবশ্যই নির্দ্বিধায় তোমাদেরকে সহযোগিতা করব, ঠিক আছে? আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে সকাল এগারোটা থেকে শুরু করে রাত্রে নটা পর্যন্ত তোমরা যে কোনো সময় কল করতে পারো। আবারও বলছি, সকাল এগারোটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত আমাদের কিন্তু এটা অফিসিয়াল টাইম রয়েছে। যদি কোনো কোয়ারিজ থাকে এই সময় আমাদেরকে মানে যোগাযোগ করতে পারো। এছাড়া তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ যে কোনো সময় করতে পারো, আমাদের স্যার তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দিয়ে দিবে। এটা টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য, ওকে? চব্বিশ ঘন্টায় আমাদের খোলা থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার, তুমি যখন খুশি মেসেজ করতে পারো। কিন্তু কল করার টাইম আমাদের এগারোটা থেকে শুরু করে নটা পর্যন্ত, রাত্রে নটা পর্যন্ত। এরপরে কিন্তু কোনো রকম কল আমরা রিসিভ করবো না। এগারোটার আগে কল রিসিভ হবে না এবং নটার পরে কিন্তু আর কল রিসিভ হবে না, এটা কিন্তু মাথায় রাখবে। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো আর ভালোভাবে পরীক্ষাটা অবশ্যই দিও। Thank you so much, thanks for watching, after all thank you.